আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এই গরমে সবারই অবস্থা খুবই নাজেহাল। যদি ঠিক দুপুরবেলায় কাঁচা আম দিয়ে এইরকম মজাদার ঠান্ডা ঠান্ডা একটা আম পোড়া শরবত তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করব। আজকে আমি মাত্র 2 থেকে 3টে আম দিয়ে খুবই সহজভাবে ভীষণ মজাদার একটু ভিন্নধর্মী একটি আম পোড়া শরবত Recipe তৈরি করে দেখাবো। সবসময় একইভাবে কাঁচা আমের শরবত তৈরি না করে আজকের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন সহজে রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি চুলাটাকে জ্বালিয়ে নিয়েছি এবং চুলার আঁচ একদমই লো টু মিডিয়ামে রেখেছি। তারপর এর মধ্যে আমি সরাসরি দিয়ে দিচ্ছি 3টি কাঁচা আম। আপনারা চাইলে উপরে যে কোনো ধরনের স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমগুলোকে দিতে পারবেন। তো আমি সরাসরি গ্যাসের চুলার উপরেই দিয়ে দিয়েছি, এতে করে খুব দ্রুত আমটা পুড়ে যাবে আর ভেতর থেকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর পর এইভাবে উল্টে পাল্টে দিতে হবে আমগুলোকে, যাতে সব পাশ খুব ভালোভাবে পুড়ে যায় আর ভেতরটাও খুব ভালোভাবে সব দিক থেকে সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। আপনারা যে কোনো স্ট্যান্ডের উপর রাখলে সেই ক্ষেত্রে চাইলে চুলার আঁচ কিছুটা বাড়িয়ে দিতে পারেন। কি বুঝতে পারছেন, আমগুলো কিন্তু পোড়ানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা একটা করে চুলা থেকে তুলে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপর কিছুটা ঠান্ডা হতে দেব। এখন আমি এইভাবে হাত দিয়ে আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের যদি খুব বেশি গরম মনে হয় সেক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো চিমটা বা কাঁটা চামচ দিয়েও ছাড়িয়ে নিতে পারবেন। তো 3টি আমের খোসায় আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এইখান থেকে একটি আম আমি নিয়ে নিচ্ছি, তারপর গ্রেটার দিয়ে এবার এই আমটাকে গ্রেট করে নেব। খুব সহজেই কিন্তু গ্রেট হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু গ্রেট করা ছাড়াও হাত দিয়ে আমের এই নরম অংশগুলোকে ছাড়িয়ে নিতে পারবেন। তো আমি কাজটা দ্রুত হওয়ার জন্য এভাবে গ্রেট করে নিয়েছি। এভাবেই আমি 3টি আমই গ্রেট করে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে আমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এই শরবতটা তৈরি করতে আমার আরও লাগছে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, 1 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা, আর এরকম বড় এক স্লাইস লেবু, আর 2 থেকে 3টি কাঁচামরিচ। এখন সরাসরি এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। সেই জন্য প্রথমে এরকম একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে গ্রেট করে রাখা আমটা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা 1 টেবিল চামচ পরিমাণ। মরিচ দুটিকে আমি এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তারপর এখানে আমি বিট লবণ অ্যাড করে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ। আর সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ। আর লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। সবশেষে এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। চিনির পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন এই ব্লেন্ডার জারে ঢাকনাটাকে আমি বন্ধ করে দিই, তারপর এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। কোনো রকম পানি দেওয়া ছাড়াই কিন্তু প্রথমে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। কিছুটা সময় নিয়ে খুব মিহি করে একটি পেস্ট এখানে তৈরি করে নিতে হবে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিন্তু মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব মিহি সুন্দর একটি পেস্ট এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এই পেস্টটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আপনারা চাইলে এই আমের পেস্টটাকেই কিন্তু যে কোনো কাচের জারে কিংবা এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, আর যে কোনো সময় শরবতটা তৈরি করে খেতে পারবেন। এখন এই শরবতের গ্লাসটা ডেকোরেশনের জন্য অন্য একটি প্লেটে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এখন লবণ আর মরিচের গুঁড়োটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটি গ্লাস নিয়ে নিয়েছি। এখন এই গ্লাসটার কিনারা প্রথমে আমি আমের মিশ্রণে সামান্য ডিপ করে নিচ্ছি, তারপর সরাসরি এই লবণ মরিচের মিশ্রণের গ্লাসটার মুখের কিনারাতে লবণ মরিচটা লাগিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করেছি। একইভাবে আমি আরেকটা গ্লাসের কিনারাতেও লবণ মরিচ লাগিয়ে নিয়েছি। এই পেস্টটাকে ফ্রিজে রেখে দিলে মোটামুটি 7 থেকে 10 দিন পর্যন্ত ভালো থাকবে। এবার গ্লাস দুটোকে আমি নিয়ে নিচ্ছি। তারপর একটি গ্লাসের মধ্যে আমি এই আমের পেস্ট 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘন কিংবা পাতলা করে এখানে শরবতটা তৈরি করে নিতে পারবেন। আর অন্য গ্লাসটাতে আমি প্রথমে দুটো আইস কিউব দিয়ে দিচ্ছি। যারা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা আইস কিউব দিয়ে নিতে পারেন। এবার এই গ্লাসও আমি একইভাবে আমের মিশ্রণটা নিয়ে নিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণ। তারপর আমি গ্লাস দুটির মধ্যেই ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজেই কিন্তু আমার 2 গ্লাস শরবত তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি চামচ দিয়ে গ্লাস দুটিতে আমি নেড়ে দিচ্ছি যাতে করে মিশ্রণটা খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু শরবত তৈরি করা হয়ে গিয়েছে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই Aam Pora শরবতটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। সবসময় একইভাবে কাঁচা আমের শরবত তৈরি না করে যদি এইভাবে Aam Pora শরবতটা একবার তৈরি করে দিতে পারেন, ঠান্ডা ঠান্ডা দুপুরে অথবা বিকেলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।